তো hey guys, welcome back to my channel Hiya Roy 24। তো গাইস, আমরা আজকে ভিডিওটা করছি সকাল থেকে, কারণ আজকে বৃষ্টির সময়, ওয়েদার খুবই খারাপ, বাজে, একটা বাজে ওয়েদার, একদমই বাজে ওয়েদার। একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর আমাদেরকে বোরিং করে দিচ্ছে না সোনা? তো তুমি হাই করে দাও। দাঁড়াও, এই ফোনটা তো নিবে, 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 আগে হাই করো। হাই, হাই দাও, হাই দাও, হাই দাও, একটা হামি দিয়ে দাও, হামি। তো এই যে আমার পুচকি ব্লগার, উনি ভিডিও বানাবে। ও রে দাঁড়াও রে, কারেন্ট নেই, তাই গুড কোয়ালিটি হবে না, ব্যাড কোয়ালিটি। আমরা আবার এডিট টেডিট করতে পারি না। যাই হোক, দাঁড়াও। তো চ্যানেলে যারা নতুন হও তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো হও তারা একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা আমার পাশে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে আমরা একটু বড় ব্লগার হতে পারি। ওই দেখো কি করছো, এতটাও জুম করে না। তো এই দেখো হিয়া, হিয়ার যেহেতু একটু শরীরটা খারাপ, তার জন্য আমরা ভালো। আর দুদিন ধরে কোনো ভিডিওতে ভিউজ আসছে না, জানি না কেন, একটু প্রবলেম হয়েছিল হয়তো সেই কারণেই। যাই হোক, মোটামুটি ভিউজ ভালো হচ্ছে, তোমরা অনেক সাপোর্ট করছো। 1500 হয়ে গেছে সাবস্ক্রাইবার, অনেক অনেক ধন্যবাদ। আরে দাঁড়াও, তো 1500 ফ্যামিলি যারা আমার হয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। জানি না কোন কারণে কি দেখে হয়েছে, যেটা দেখে হোক আমাকে একটু সাপোর্ট করো, বলো একটু সাপোর্ট করো, একটু হাই করে দাও, হাই হাই হ্যালো, দাও দাও দাও। তো যাই হোক, আমার জন্য না হয় হিয়ার জন্যই করো। আমরা চেষ্টা করবো এর থেকে ভালো ভিডিও দেওয়ার, কারণ কি এখন থেকে না হলেও এক মাস পর থেকে, না না না, আশা করি দুর্গাপুজোর পর থেকেই ভালো ভিডিও দিতে পারবো, কারণ তার মধ্যে একটু ভালো মোটামুটি শিখে যাব। এর আগের ব্লগ ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ এসেছে, তোমরা অনেক সাপোর্ট করেছো, এরকম ভাবেই সাপোর্ট করো যাতে আমরাও একটু কিছু করতে পারি। তো গাইস, এখন বিছনাটা ঠিক করতে হবে। দেখো ঘর বাড়ির খুবই খারাপ অবস্থা। আমরা রাতের বেলা দুজনে মিলে বিছনায় যুদ্ধ করি, মানে ও আর আমি, অন্য কিছু ভেবো না। জানো একটা ছোট বাচ্চা থাকলে প্রচুর জায়গা লাগে, তো সেটাই। তো দেখো বদমাইশি বুদ্ধি দেখেছো? কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে তারাও আমাকে কমেন্ট করে বলো যে তোমার বাচ্চা এরকম দুষ্টু, এরকম আকাশ করে। দেখো, দেখেছো আকাশটা? তো দেখো কাল রাত থেকে আজকে অব্দি বৃষ্টি হয়েছিল, দেখো অনেকটা জল বেঁধে গেছে। আর ওই যে ফাঁকা পুকুরটা যেটা জল শুকিয়ে গেছিল, কাল রাতের বৃষ্টির থেকে এত পরিমাণে জল হয়েছে, মানে অনেক।
তো ফিরে এসেছি 2 মিনিটে। তো দেখো ঘর গোছানো আমার হয়ে গেছে, যদিও বা ঘর অতটা ভালো না, তাও গুছিয়ে নিয়েছি। সব ঠিকঠাক দেখে নিলাম যে আছে কি না। আমার যে একটা মেয়ে আছে বদমাইশ, তো তার জন্য তো কিছুই ঠিক থাকে না। সো এরপরেও আমি দেখে নিলাম। এবার গেলাম বাইরে, দেখো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও কি সুন্দর। আর ওই দেখো, দেখছো জল পেয়েছে। আর দেখো কাল না ওর শরীর খারাপ ছিল।
ওই কি হচ্ছে ওটা?
তো দেখো
আবার জলে গেছিস?
চলো একটু মজা নিই। ওই দেখো কিছু একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো প্রজাপতি, কি সুন্দর লাগছে দেখো। একটু জল হয়েছে আর ওদেরও খুব ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগে প্রজাপতি দেখতে। তো দেখো ওয়েদারটাও ঠিক এরকম, সামনে পুজো আসছে না, ওর জন্য এতটাই ভালো আবার এতটাই খারাপ।
বৃষ্টি পড়ছে কিন্তু, উঠলে। স্নান করবে, আমি করিয়ে দেবো, দাঁড়াও। ওঠো কিন্তু। এই লাঠি নিয়ে আসছি, দাঁড়াও।
তো হ্যাঁ, সবশেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, সাপোর্ট করো একটু। তো দেখো আমার বাড়ির লেবু গাছ, এরম মানে জানলা দিয়ে এতটা সুন্দর লাগে, দেখতে পাচ্ছ? আমার তো খুব ভালো লাগে, ঘরের জায়গাটাও খুব ভালো মোটামুটি। দেখো দেওয়ালে কিছু ছবি লাগানো ছিল, তাও দেখালাম। তো ভিডিওটা অবধি, বাই বাই।